নতুন বছরের প্রথম সূর্যের এই ঝিলিকের মাঝে গণতন্ত্রের ভিত শক্তিশালী ও সুসংহত করার অপার সম্ভাবনার বার্তা দেখছেন রাজনীতিবিদ সহ বিশ্লেষকরা। যদিও তাদের অনেকের মতে নির্বাচনী সুরাহা ছাড়া দু হাজার পঁচিশ সালে দেশের রাজনীতির আকাশ একেবারে মেঘমুক্ত নয়। তবে তরুণদের মতে বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণে নতুন রাজনৈতিক বন্দোবস্তের বছর এটি। আর বিশ্লেষকরা বলছেন, রাজনীতিবিদরা দেশ ও জনগণের স্বার্থকে সবার আগে বিবেচনা করলেই কেবল দু হাজার পঁচিশ সালের সূর্যোদয় নতুন অধ্যায়ের সূচনা করতে পারে।
নির্বাচন নাকি সংস্কার, কাকে ঘিরে আবর্তিত হবে নতুন বছরের রাজনীতি? এই প্রশ্নের উত্তর অমীমাংসিত রেখেই ডুব দিয়েছিল দু হাজার চব্বিশ সালের শেষ সূর্য। দু হাজার পঁচিশ সালের সূর্যোদয় তাই বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণের অপার সম্ভাবনার পাশাপাশি জাতিকে বার্তা দিচ্ছে অনিশ্চয়তার কালো মেঘেরও।
এখনও জনগণ খোলসার মধ্যে আছে। পঁচিশ সালেও যে খোলাসার মধ্যে থাকবে না এটা তো জোর দিয়ে বলা কঠিন, যদি সরকারের সদিচ্ছা না থাকে। আমাদের বিজয় এসেছে, কিন্তু সেই বিজয়ে যে নির্বাচন, সেই নির্বাচনের কথা নাই। তাই আমরা মনে করি যে সরকারের ইমিডিয়েটলি উচিত একটা নির্বাচনী রূপরেখা দিয়ে দেওয়া।
আওয়ামী লীগের একতরফা নির্বাচনের কারণে পনেরো বছর ভোটাধিকার বঞ্চিত হয়েছে জনগণ, আর জাতীয় সংসদ বঞ্চিত হয়েছে প্রকৃত জনপ্রতিনিধি থেকে।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গণতন্ত্রের প্রতি জনগণের আশা আকাঙ্ক্ষা সবসময়ই ছিল অটুট। যদিও আওয়ামী লীগের শাসনামলে টানা তিনটি একতরফা নির্বাচনে জনগণ ভোটাধিকার বঞ্চিত হওয়ায় সেই অবস্থানে চির ধরেছে অনেকটাই। তবে দু হাজার চব্বিশ সালে তরুণ ছাত্র জনতার অদম্য আন্দোলন সেই দুঃশাসনের পতন ঘটিয়ে বাংলাদেশকে গণতন্ত্রের নতুন যাত্রাপথে নিয়ে আসে। তারই ধারাবাহিকতায় দু হাজার পঁচিশ সালের নতুন সূর্যোদয় দেশের আঠারো কোটি মানুষের এই ঐক্যকে আরও সুসংহত করার দুয়ারকে উন্মোচন করেছে।
গণতন্ত্রের সংজ্ঞা যাতে শুধু ভোট প্রদানেই সীমাবদ্ধ না থাকে, সেজন্য দু হাজার পঁচিশ সালকে নতুন বাংলাদেশ বিনির্মাণের বছরে পরিণত করতে চায় তরুণরা।
নতুন বছরে আসলে নতুনভাবে আমরা নিজেদেরকে ওয়াদাবদ্ধ করতে চাই, যে এত এত শহীদের রক্তের উপর দিয়ে যাতে বাংলাদেশকে আমরা কোনোভাবেই যারা অযোগ্য তাদের হাতে ছেড়ে না দিই। যত রাজনৈতিক দল আছে সবার প্রতি আহ্বান থাকবে, নতুন বছরে আসেন আমরা নতুন করে আমাদের দেশের যে তথাকথিত রাজনৈতিক পরিসর আছে, তথাকথিত রাজনৈতিক সংস্কৃতি আছে, এই সংস্কৃতিগুলো থেকে বেরিয়ে এসে আমরা একসাথে বাংলাদেশটাকে নতুন করে সাজানোর চেষ্টা করব।
নতুন বছরে দেশের রাজনীতির সমীকরণেও নতুনত্ব আসার ইঙ্গিত দিলেন নেতারা।
এই অন্তর্বর্তীকালীন সরকার যদি অবাধ নিরপেক্ষ নির্বাচন দিতে ব্যর্থ হয় এবং কোনো বাইরের ষড়যন্ত্র, ভেতরের কোনো অস্থিতিশীলতা, নৈরাজ্য যদি এই সরকারকে ব্যর্থ করে দেয়, তাহলে জাতির সামনে কিন্তু মহা দুর্যোগ নেমে আসতে পারে। আল্লাহ না করুক, আমরা সে আশঙ্কা করি। এই জন্য দেশের সকল রাজনৈতিক দল, সুশীল সমাজ, ছাত্র সমাজ, দেশপ্রেমিক সেনাবাহিনী এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারাই রাজপথে মাঠে ময়দানে রক্ত দিয়েছে, সংগ্রাম করেছে, সকল স্টেক হোল্ডার যারা, তাদের এই অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য সরকারকে সহযোগিতা করা উচিত।
দেশে যেন আর কোনোদিন স্বৈর শাসন ফিরে না আসে, নতুন বছরের প্রথম দিন থেকেই এমন প্রত্যয়ে কাজ করবে রাজনৈতিক দলগুলো, প্রত্যাশা বিশ্লেষকদের।
আমাদের দেশের একটা সমস্যা হলো কি, যারা ক্ষমতা হারায় তাদের মধ্যে মানে বেশিরভাগই ক্ষমতা পুনরুদ্ধারের জন্য এক ধরনের উন্মাদনায়, উন্মত্ততায় লিপ্ত হয়। এর ফলেও কিন্তু আমাদের জন্য কিছু বিপদ সৃষ্টি হবে। তো সেটার থেকে দূরে থাকার জন্য গোটা জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে এবং তাদের মধ্যকার যারা যারা আছেন বিভিন্ন দল বিভিন্ন মতে, মতপার্থক্যগুলো কমিয়ে আনতে হবে। তাইলেই আমরা একটা ভালো বছর পাবো, নতুন বছর পাবো।
সব শ্রেণী পেশার মানুষের তাই একটাই প্রত্যাশা, ছাত্র তরুণ জনতার রক্তের উপর ভিত্তি করে যে ঐক্য গড়ে উঠেছে স্বৈরাচারের বিরুদ্ধে, তা যেন চিরজাগরুক থাকে গণতন্ত্রের অতন্দ্র প্রহরী হিসেবে। Zakaria Ahmed, D B C news, Dhaka.